সারা বাংলাদেশের মানুষ পোস্ট করছে, কোনো সমস্যা নেই, স্মৃতি আপু পোস্ট করছে দেখে ভিউ ব্যবসা হয়ে গেছে, এত খারাপ লাগছে বিষয়টা, শখের ডায়েরি, এই বিষয়টাতে আমরা না যাই। দেখেন আছে লাইফে এরকম হয়, অনেক কিছুই হয়, থাক বাদ দেন এগুলো বিষয়, এগুলো নিয়ে আমরা আর কথা না বলি। লাইফে দেখবেন কি সবাই সব কিছু জায়গা থেকে ঠিক থাকবে, বাট আমি বিশ্বাস করেন আমি জাস্ট একটা জিনিস আমার লাইফে যেটা আমি ডিসিশন নিছি, এটা আমি ডিসিশন নিছি, বাট আমি অনেক বেহায়া আসলে। তো আমি অ্যাকচুয়ালি একটা ডিসিশন এমনি তো অনেক আগে থেকে এটা ভেবে রাখছি, অনেক আগে থেকে ভাবতেছি যে লাইফে যত একা থাকবেন, যত কম মানুষের সাথে মিশবেন, যত কম সার্কেল থাকবে আপনার, আপনি তত ভালো থাকবেন। সত্যি কথা, আপনি অনেক ভালো থাকবেন। কারণ দেখবেন কি আপনি যত মানুষের সাথে মিশবেন, যত ক্লোজ হবেন, যত ভালো সম্পর্ক করবেন, একটা সময় এটা না তিতাবিতা হবে, বা এমন একটা সময় আসবে যে দেখা যাচ্ছে যত ক্লোজ হবেন তত আপনি আপনার কথাগুলো শেয়ার করবেন, আপনার আবেগের কথা শেয়ার করবেন, উইক পয়েন্টগুলো শেয়ার করবেন, আপনি আপনার মানে আপনি কিন্তু বিশ্বাস করেই শেয়ার করবেন, কিন্তু বিশ্বাসের মর্যাদা কিন্তু সবাই দিতে জানে না, সবাই দিতে পারে না। তো দিন শেষে হয় কি কোনো না কোনোভাবে কষ্ট পেতে হয়, বা সেই মানুষের কাছ থেকে বদনামের শিকার করতে হতে হয়। সেই মানুষ আপনার কাছ থেকে দূরে যাওয়ার পরে দেখবেন যে আপনাকে মানে এমনভাবে ট্রিট করছে বা আপনার সাথে এমন বিহেভ করতেছে যে আপনি না জানি কি থেকে কি আসছেন। আর অনেকে আমাকে বলছেন যে আমি মানে এমনভাবে বলছেন আমাকে যে আমি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি। বিশ্বাস করেন আমি কোটি কোটি টাকার মালিক হই নাই। হইলে আমি কোটি কোটি টাকার মালিক হলে সর্বপ্রথম সর্বপ্রথম আর কি আমি যদি কোটি টাকার মালিক হই, ওই কোটি টাকার মধ্যে আগে হকদার আমার বাবা মা হবে। আমি আমার বাবা মাকে আগে ওই জায়গাতেই রাখবো, মাকে ভালো একটা কিছু করে দিব, বোনকে ভালো একটা কিছু করে দিব। এত কষ্ট করছে আমার বাবা মা এখনো, পরিশ্রম এখনো চাইলে আমি বসিয়ে আমার বাবা মাকে এতটুকু এতটুকু অ্যাবিলিটি হয়েছে যে বসিয়ে খাওয়াতে পারবো, বাট ওইটুকু পরিশ্রম করাইতে দিয়ে এই কারণে যে বসে থেকে খাওয়ার থেকে পরিশ্রম করে খাওয়ার মধ্যে নিজের একটা শান্তি আছে, ওই যে বললাম, এই কারণে আমার বাবা মা কিছু করতে চাইলে যতদিন পারে করবে, এটার জন্য আমি বাধা দিই না। বাবা মা সবাই পরিশ্রম করে। আর এটা কোটি কোটি টাকা হলে এই কারণে বুঝাইলাম, তো কোটি টাকা হলে হয়তো আমার বাবা মাকে বাবাকে আমি একটা বড় একটা দোকান করে দিলাম, সেখানে একটা কর্মচারী রেখে দিলাম, আমার বাবা বসে থেকে সেখানে একটা ইনকাম হতে পারলো। ওই অ্যাবিলিটিটা আমার নাই, যেটা আমার ইচ্ছা আছে। আমার বাবার অনেক ইচ্ছা আছে নার্সিং, সরি নার্সিং বলছি, মানে একটা নার্সারি করবে, আমার বাবার ইচ্ছা। আমি ওই অ্যাবিলিটিটা আমার কিন্তু মানে এতটাও না যে মানে মানে এখনো পারি নাই আমি এখনো আনতে। যদি পারতাম তাহলে ফার্স্ট আমার বাবাকে আমি একটা নার্সারি করে দিব। আমার বোনের ইচ্ছা একটা পার্লার করবে, আমার বোনকে আমি একটা পার্লার করে দিতাম। অ্যান্ড আমার মায়ের অপারেশন তো অবভিয়াসলি এটা আমি এমনিও করবো, সেটা বলতেছি না, জাস্ট আমি বলতেছি আর কি যে অনেক আগে আমি এই জিনিসগুলো করে করে ফেলতাম আসলে। তো এই আর কি, আর আমি যা কিছু করি আমার ফ্যামিলির জন্য, সবার জন্য, আমি বলি না, দেখাই না, এই আর কি। সো কোটি কোটি টাকার মালিক হইনি, প্লিজ কেউ ওইগুলো মনে করেন না। আমি কোটি টাকার মালিক হইলে কখনোই বলি না যে আমার অবস্থা এত। স্মৃতি আপু মাইন্ড করো না, তোমার সাথে কি আহ বিথি আপুর কিছু হয়েছে? না আপু কিছু হয় নাই, কোনো কিছু হয় নাই। দেখেন জীবনে চলার পথে কত কি হয়, বাট আমাদের মধ্যে কিছু হয় নাই। আর যদি কিছু হয়েও যায়, যদি কখনো কিছু হয়েও যায়, কখনো সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু করবো না। এই ম্যানার্সটা আমার মধ্যে একদমই নাই, বা আমাদের মধ্যেও নাই। আমি জানি না কারোর কথা, যেহেতু আমি গ্যারান্টি দিয়ে কোনো কিছু বলতে পারতেছি না, নিজেকে কনফিডেন্স, নিজের কনফিডেন্স থেকে বলতে পারি যে আমি কখনোই আমার যে কোনো সম্পর্ক যে কোনো জায়গা থেকে আমি চলে আসতে পারি, হয়ে যেতে পারি, it's very normal. যে কোনো সম্পর্ক থেকে আপনার সারা জীবন কোনো সম্পর্কের সাথে কমিটমেন্ট থেকেও তো সে সম্পর্ক থাকে না, সেই জায়গায় জীবনে অনেক সম্পর্ক আছে যেগুলো থেকে হয়তো বা না থাকতে পারে, আমি বলতেছি না, বাট হতে পারে এরকম। বাট বাট এরকম আমার ম্যানার্সের মধ্যে পড়েই না যে আমি সোশ্যাল মিডিয়াতে এসে কমপ্লেন করবো, এটা অভিযোগ করবো, এটা করবো, এটা করবো, কারণ আমি বা এটা কখনোই না। যে খারাপ লাগা মন্দ লাগা হয়তো শেয়ার করি, it's okay fine, এই পর্যন্তই থাক, বাট এর বেশি কিছু না। তেলের প্রাইস কত? আমাদের হেয়ার কম্বো প্যাকেজ চলতেছে, তো share react down always active Nowshin thank you. আমাদের হেয়ার কম্বো প্যাকেজে কিন্তু আপনারা পেয়ে যাবেন ten percent discount student combo package. আমাদের হেয়ার কম্বোতে স্টুডেন্ট অফার আছে, যেটা আপনারা নিয়ে নিতে পারবেন। স্টুডেন্ট অফার সেটা সবসময় থাকবে স্টুডেন্টের জন্য, অলওয়েজ এই অফারটা আমরা রেখেছি এবং এই অফারটা আপনারা অলওয়েজই নিতে পারবেন। সেটা তুমি কেন কান্না করছো, চোখগুলো দেখে মায়া লাগছে।
আচ্ছা, কারণ আমি অনেক ইমোশনাল, এটা আমার প্রবলেম। আমি এখন এটা নিজেকে প্রবলেম বলে দাবি করি। আগে হয়তো ভাবতাম যে হ্যাঁ এটাতে অনেক ভালো মানে মানুষের পরিচয়, বাট ভালো মানুষ জানি না, কিন্তু আমি মনে করি ইমোশনাল লাইফে হওয়া যাবে না, বেশি ইমোশনাল হওয়া যাবে না। মানে লাইফে যত বেশি ইমোশনাল হবেন তত বেশি মানুষ আপনাকে আঘাত করবে, তত বেশি কষ্ট দিবে, তত মানে আপনার উইক পয়েন্ট যখনই জানতে পারবে তখন মানুষ আপনাকে সেটা নিয়ে সুযোগ নেবে এবং আঘাত দিবে। ওকে স্যার, আমাদের এই হেয়ার কম্বো কিন্তু এখন শো অফ করা মানুষগুলো আমার সবসময় শো অফ করা মানুষগুলো আমার সবসময় অপছন্দ হয়তো লিখছেন, আহ, আমার মেয়েও এমন, এই জন্য তোমাকে আমার এত ভালো, আমার মেয়ের মতো লাগে। Thank you আপু, শেয়ার করে গিফট। আর অনেকে আসলে একটা মেয়ে হয়ে ইনকাম করা অনেক বড় কথা আপু, আমি চাই বাট কোনো কিছু করতে পারতেছি না। জুথি খাতুন আপু, জীবনে কোনো কিছু সহজ না, আবার কোনো কিছুকেই কঠিন মনে করবেন না, কখনোই না। আমি।